আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। হয়তো বলবেন আজকে ঈদ মোবারক, কালকে এত ব্যস্ত ছিলাম ঈদের ভিডিও ছাড়তেই পারি না, তো একটু একটু করে টুকটাক করে একটু ঈদের ব্লগ ভিডিও বানিয়ে রাখছিলাম, এটি আপনাদের শেয়ার করবো। তাই তো আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা ছেলে মানে নামাজ পড়ে এসে গরুর কাছে গেল, যে গরুটা দেখে, যেহেতু গরুটা সকালে গোসল টোসল করাইয়া পরে রেখে আসছে। তাই আমাদের স্পেশাল ঈদ ব্লগ, আল্লাহর রহমতে গ্রামে আসি, আল্লাহর রহমতে শ্বশুর বাড়িতে ছিলাম গতকালকে, আর আজকে আবার আমার বাপের বাড়িতে ঈদ, এটা আগামীকালকে ভিডিওটা পাবেন। তাই তো আমার ছেলে আবার ড্রেস চেঞ্জ করে আবার গরুর কাছে যাইতে আসলে স্টাইল করে। তো যাই হোক, এদিকে আমি আর আমার শাশুড়ি রান্না বান্না বসাই দিয়েছি, আমি পেঁয়াজ টেয়াজ কাটিয়েছি, আমার শাশুড়ি ভাজি টাজি ডাল রান্না করতেছে, আর যেহেতু গরুর মাংস হবে তখন বসাবো। আর আল্লাহ রহমতে যে আমাদের গরুটা আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জবাই হইতেছে। তো যাই হোক, এই সময় কেমন কষ্ট হলো, গরুর কম একটা জান বের হইতে অনেক কষ্ট হয়, আমার অনেক খারাপ লাগতেছিল। তো সবাই যেটা ধরে জবাই দিতেছিল, তো আমরা আবার একটু বসে আসছিলাম, দেখলাম ভিডিওতে যেহেতু আমাদের বাসার সামনে রাস্তার ভিতরে। আর এদিকে আমার শাশুড়ি বটের জন্য আসছে, কারণ বটটা কম সবাই অনেক পছন্দ, বট বাসাবাসি ভিডিও করতে পারে না। আর এদিকে মানে মাংস মাইপে পরে আমার আমার শ্বশুর মাংস নিয়ে আসছে যে বৌমা বসাই দাও, এদিকে মাংসগুলো ধুইয়া দিছে। আর আমার শ্বশুর কম আমার অনেক হেল্প করছে, কারণ আমি যেরকম একটা শ্বশুর পাইছি এরকম শ্বশুর পাওয়া কম ভাগ্যের ব্যাপার, কারণ আমার শ্বশুর কম আমার অনেক হেল্প করছে। দেখেন আমি পেঁয়াজ টেয়াজ রাঁধতেছি, আমার শ্বশুর সব কিছু মশলা মিক্স করে দিতেছে যে আমি তোমার রেডি করে দিই, তুমি বসাই দাও, কতক্ষণ জালও দিছে। আর যেহেতু আমার ছোটো বেবি বলতেছে আমার নাতিনটা কান্দে না জানে, আমি তোমার রান্দা দিই, আর আমার শাশুড়ি বট বাঁচতে গেছে গা। তো যাই হোক, বট পরিষ্কার করছে, পর আমরা বিকালে নিরিবিলি বাঁচছে, ভিডিওগুলো করা হয় না। তাই দেখেন আমার শ্বশুর কি সুন্দর করে মাংসগুলো বসাই দিতেছে আলহামদুলিল্লাহ। আমি তো কিছু রিলস ভিডিও ছাড়ছিলাম আমার শ্বশুরের নিয়ে, কিন্তু মাশাআল্লাহ দিলে এত প্রশংসা পাইছি, সবার এত ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বউ শাশুড়ি মানে বউ শ্বশুর আজকে রান্না করতেছে, আমি ভিডিও বলতেছি, আমার শ্বশুর দুষ্টামি করতেছে। দেখেন কি স্টাইল করে রান্না করতে বসছে মাশাআল্লাহ দিলে, যে সবাই খাওয়াবো, যেহেতু যারা মাংস বানাইছে তাদেরকে খাওয়াইতে হবে, এর জন্য একটু গোশ বেশিই নিছে। তো তো রান্না বান্না করছে, আর এরকম বড় পাতিলে রান্না করবো, মাটির চুলা রান্না করবো অনেক মজা হয়। তো যাই হোক, আজ গতকালকে জন্য ভিডিওটা দিতে পারেন, এই জন্য আমি দুঃখিত সবার কাছে। তো যাই হোক, এদিকে রান্না বান্না বসাই দিছে একবারে। তো একবারে এবার রান্না বান্না বসাই দেওয়ার পর সুন্দর করে আরেকটু তেল দিতেছিল, আমার শ্বশুর লাড়াচাড়া দিতেছিল। পরে আবার আমার শ্বশুরের মাংসের কাছে গেছে, পরে আমি আবার বসছি, যেহেতু আমার শ্বশুর প্রায় অর্ধেক রান্নার মতন করে দিয়ে গেছে, ঠিক করে দিয়ে গেছে। পরে দেখেন আমি মাংসগুলো সুন্দর করে লাড়াচাড়া দিয়ে ভালো করে কষাইতেছি, যেহেতু আমার শ্বশুর সব মশলা মশলা দিয়ে গেছে। আর লাড়কি রকম রান্না করতেও ভালো লাগে, খেতে কম বেশ মজা লাগে। দেখেন বড় একটা পাতিলে করে বসাইছি মাংসগুলা, আর মাংসগুলো এখন খেতে কম বেশ মজা হয়েছিল, কারণ সবাই অনেক প্রশংসা করছে যে মাংসগুলো আসলে অনেক মজা ছিল। আর যেহেতু কোরবানির গোস, এগুলো এখন গোস খেতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। তো স্পেশাল ব্লগটা যাই হোক, আমি গ্রামের বাড়িতে আমরা প্রতি বছর আমার শ্বশুর বাড়িতে কোরবানি দেওয়া হয়, পরের দিন আমার বাপের বাড়িতে আমরা যাই। যেমন আজকে আসছি, আর আমি দুঃখিত কারণ কালকে ব্লগ ভিডিওটা আমি ছাড়তে পারি নাই এই জন্য। তো যাই হোক, এদিকে আমি আজকে রেডি করলাম, যেহেতু ফ্রি না থাকলে আর বিকালবেলা বট বাসি করছে অনেক কষ্ট হয়ে গেছে, এই জন্য ব্লগ ভিডিওটা দেন। আর মাংসটা একবার কষানো হয়ে গেছে, কষানো হওয়ার পরে এই যে পানি দিতে দিতে পানি দিয়ে লাইছি, পরে এখন ভালো করে কষাই নিয়েছি, কারণ মাংস ভালো যত কষাবো তত ভালো লাগে আমার কাছে মনে হয়। তো তো মাংসগুলো কষাই আমার দেব ছোটো দেবরা বলতেছে ভাবি আমার মাংস দেন, মাংস খাবো। তো ওরা আমি কয়েক পিস মাংস দিছি, বলতেছে ভাবি অনেক মজা হয়েছে, এত স্বাদকে মাংসের ভিতরে অনেক মজা হয়েছে আপনার রান্না।
আর যেহেতু আমি আর আমার শ্বশুরের রান্না মিলিয়ে রাঁধছি, থেকে আসলে দুজনে রান্না করলে কম ভালোই হয়। আর আমি সব কিছু দেখাই দিয়েছিলাম মশলা কতটুকু লাগবো না লাগবো, আমার শ্বশুর আবার সব পরিমাণ মতন দিয়েছে, আলহামদুলিল্লাহ খেতে কম বেশ মজা হয়েছিল। তো ভালো করে আমি কষাই মাংসগুলো মাংসগুলো হইলো ইয়া করছি। আর আমরা হচ্ছে বউসা বৌমা শ্বশুরে যেমন যেহেতু রান্না বান্না করছি ভালোই হয়েছিল। আর সকালে ডাল ভাজি ভাত এগুলো সেমাই টেমাই আমার শাশুড়ি রাঁধছিল, তো ওইগুলো ভিডিও বললাম না শ্বশুর বাড়িতে বোঝা নিতে টুকটাক একটু কাজ করতে হয়, তো এদিক ওদিকে তারপরে ভিডিও করে। আর এই দেখেন আমাদের খাইতে খাইতে একবার রাত আটটা হয়ে গেছিলো, সবাই আমরা একসাথে খাইতে বসছিলাম, সবাই অনেক ই করতে বলছিলাম। আর এদিকে আমাদের দেবর আবার বলছে আমার খালা শাশুড়ি বাড়ি থেকে আম আনছিল, এগুলো কাটতাছি ভাত খাওয়ার পর, মানে সব রেস্ট নেওয়ার পরে পর আবার টক টক খাইতেছিলাম। রাত এগারোটা বাজে আমার দেবরা হাসতেছিল। তো আমরা আম জামও খাইছিলাম মাহিন্না, তো ওটা ভিডিও করি না, আবার তাল হাঁসও কাটতে দিছিল। তো অবশ্যই বলবেন ঈদের ভিডিওটা কেমন হয়েছে, তো একটু কমেন্টে জানাবেন। আমার দেবর তাল হাঁস কাটছিল আর আমি খাইতেছিলাম, কি যে মজা লাগতেছিল একবার অরিজিনাল তাল হাঁসগুলো এত ভালো লাগতেছিল। গ্রামে এসে যে এত মজার মজার খাবার খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।